যে আমাদের আন্দোলন এরপরে পরবর্তী ধাপে আমরা নিয়ে যাব।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে প্রতীক্ষার, অপেক্ষার একটা সীমা আছে, এভরিথিং হ্যাজ এ লিমিটেশন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের DA আন্দোলনকারীরা ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে এবং এরও অবশ্যই একটা লিমিটেশন হবে, আজ নয় কাল একটা লিমিটেশন হবেই, কারণ এভরিথিং হ্যাজ এ লিমিটেশন। সেই ব্যাপারে হ্যাঁ, সংগ্রাম যৌথ মঞ্চের সম্মানীয় ভাস্কর ঘোষবাবু এই বিষয়ে কি বলেছেন আমরা শুনে নিই।
বেশ কিছু আগামী কর্মসূচির ঘোষণা নিয়ে আপনাদের সাথে মুখোমুখি হচ্ছি। যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের বকেয়া মহার্ঘ ভাতা, প্রায় ছয় লক্ষ শূন্য পদ সরকারি ডিপার্টমেন্ট, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ এবং অস্থায়ী যারা কর্মচারী তাদের জন্য পৃথক ওয়েজ বোর্ড তৈরি করা, স্থায়ীকরণের ব্যবস্থা করা এবং যদি একই পদে থাকে তাহলে এক বেতনের ব্যবস্থা করা, সমকাজ সমবেতন, এবং তার সাথে ডিটেলমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলি বন্ধ করতে হবে। আমরা দেখলাম যে সরকার এই তিনশো আঠারোটা দিন ধরেও একবার মাত্র হাইকোর্টের নির্দেশে আমাদের সাথে বসা ছাড়া আর আমাদের সাথে কথা বলার মতো অবকাশটুকুও পাননি। তাই আমরা ঠিক করেছি
এর পরবর্তী পদক্ষেপ হিসেবে ধর্মঘট কবে ডাকা হবে, ডিসেম্বরে কি হবে, জানুয়ারি মাসে কি হবে, একেবারে আন্দোলনের ধার এবং ঝাঁঝ অনেক গুণ বাড়িয়ে তোলা হবে। এই বিষয়ে ভাস্কর ঘোষবাবু কি বলেছেন আমরা শুনে নিয়ে আসুন।
যে আমাদের আন্দোলন এরপরে পরবর্তী ধাপে আমরা নিয়ে যাব। এর আগে ধর্মঘট হয়েছে, অনশন হয়েছে। আমরা আগামী উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ এই চারটে দিন নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করার কর্ম কর্মসূচি নিয়েছি এবং সেই মর্মে অ্যাপ্লিকেশন করাও হয়ে গেছে। হাওড়া পুলিশ থেকে যথারীতি জানিয়েছে তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আমরা বলেছি যে একই দেশে একই সংবিধানের আওতায় থাকা কেউ যদি রাজভবনের সামনে অবস্থান করতে পারে একশো চুয়াল্লিশ ধারাকে ভঙ্গ করে, তাহলে আমাদের অধিকার আছে। আমরা হাইকোর্টে যাব। আশা করি মাননীয় হাইকোর্ট সব নাগরিকের জন্যই সুবিচারের ব্যবস্থা করবেন। এরপরে জানুয়ারির দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে সমস্ত কর্মচারী শিক্ষকদের নিয়ে এবং চাকরি প্রার্থীদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি, কলকাতার তিন দিক থেকে একটা মহামিছিল হবে, শিয়ালদা, হাওড়া এবং হাজরা মোড়। সেখান থেকে মিছিল এসে শহীদ মিনারে আসবে। তারপরে হয়তো আমরা আবার অনশন শুরু করতেও পারি এবং সেটা আমরণ অনশনই হবে।
আমরা শুনলাম। আরেকজন DA আন্দোলনকারী, তিনিও সরকারের বিরুদ্ধে ঝাঁঝালো বক্তব্য দিয়ে তিনি তিনার কথাগুলোকে প্রাসঙ্গিক করেছেন। আসুন আমরা সেই প্রাসঙ্গিক কথাগুলোকে শুনে নিই।
রাজ্যের মুখ্যমন্ত্রী এক একবার এক এক রকম কথা বলছেন। একবার বলছেন আবাস যোজনার কাজের টাকা পেলেই আমরা দিয়ে দেবো, আবার সম্প্রতি বলেছেন যে এটা নাকি অধিকার নয়। তো এটা অধিকার না হলে উনি কেন্দ্রীয় সরকারের থেকে কেন টাকাগুলো নিচ্ছেন? এটা তো একটা ছলনা করা হচ্ছে। এবং পাশাপাশি এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যেমন দিল্লি বঙ্গভবন, চেন্নাই ইউথ হোস্টেল, এইরকম বিভিন্ন রাজ্যে এই পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যেসব কর্মচারীরা আছে তাদের পার্মানেন্ট ডিএর অর্ডার সেটি আমাদের কাছে আছে, আপনারা চাইলেই আমরা সেটা হাজির করতে পারি। আমরা আগেও বারবার বলেছি পার্মানেন্ট ডিএর অর্ডার সেটা করে রেখেছে। তাহলে সেখানে ওনার ওটা ম্যান্ডেটারি, আর এখানে কর্মচারীদের ম্যান্ডেটারি নয় কেন? এই ব্যাখ্যা আজ অবধি কোথাও পাওয়া যায়নি। এবং আমরা উনিশ তারিখ থেকে যে কর্মসূচি নিয়েছি আপনারা জানেন, সেটা পুলিশকেও জানানো হয়েছিল এবং সংবাদপত্রে দেখছি যে উনি নাকি সেই সময় দিল্লি যাবেন। তো সেটা আমাদের মুখোমুখি হওয়ার আসলে ওনার সাহস নেই। যে অনৈতিক কাজ, যে অনাচার উনি রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে করে যাচ্ছেন এবং চাকরি প্রার্থীদের নিয়ে যে ছলনা করা হচ্ছে, সেই ছলনার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে। এবং আগামী দিনে এই অবস্থান এবং মহামিছিল, তার সঙ্গে অন্য যে কর্মসূচি রয়েছে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গকে অচল করে দেওয়ার জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যে আমাদের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি আমরা সফল করে মুখ্যমন্ত্রীর হাত থেকে, রাজ্য সরকারের হাত থেকে আমাদের পাওনা ছিনিয়ে আনব।
আমরা শুনলাম এবং একটা ক্ষেত্রেই আমরা উপনীত হব সিদ্ধান্তে যে মানুষকে ভয় দেখানো, অত্যাচার, অনাচার সে যেই করুক, ইতিহাস সাক্ষী আছে, যখনই করুক, যেভাবে করুক, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমরা সবাই জানি এরকম একটা কথা ইংরেজিতে আছে। তাই আজকে আমরা অবশ্যই অপেক্ষার পরীক্ষা দিচ্ছি, প্রতীক্ষার পরীক্ষা দিচ্ছি। একদিন আমাদের এই প্রতীক্ষার পরীক্ষা অবশ্যই শেষ হবে এবং আমরা জয়ের হাসি হাসব। ভালো থাকুন, have a good day, thanks.